নমস্কার বন্ধুরা, আজ পটলের ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করছি। একঘেয়ে পটলের রেসিপি খেতে খেতে পটল খেতে আর ভালো না লাগলে আজকের এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একদমই নতুন স্বাদের ইউনিক এই রেসিপি যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, রেসিপিটা এতটাই সুস্বাদু হয়। পটলের মধ্যে এক চামচ স্পেশাল মশলা দিয়ে যে এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায় আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য ছয় পিস নিয়ে নিয়েছি বেশ বড় সাইজের পটল। পটলগুলোকে এখন সাইডে সরিয়ে রাখলাম। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণে এর মধ্যে সর্ষের তেল দিলাম। এখন বন্ধুরা পটলের স্পেশাল মশলাটা রেডি করে নেব। তো তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি দুটো দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তো পেঁয়াজগুলো একেবারে ঝিরিঝিরি করে কুচাইনি, বেশ একটু বড় বড় রেখেই কুচিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদা ছোট ছোট করে কুচিয়ে। দিয়ে দিচ্ছি একটা ছোট ছোট টুকরো করে কেটে রাখা টমেটো আর তিনটে গোটা কাঁচা লঙ্কা। অবশ্যই আপনারা কাঁচা লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী এখানে কম বেশি করে দিয়ে নেবেন। তো এখন এই যে গোটা মশলাগুলো, এই গোটা মশলাগুলোকে একদম হালকা করে একটু ভেজে নেব। মোটামুটি ভাজতে ভাজতে দেখবেন পেঁয়াজের কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজগুলো বেশ একটু নরম হয়ে গেছে, সেই পর্যন্ত কিন্তু মশলাগুলোকে ভেজে নিতে হবে। এ সময়টা আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ওই মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো মশলাগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজের রংটা চেঞ্জ হয়ে গেছে আর বেশ একটু মশলাগুলো নরম হয়ে এসেছে। তো আমাদের গোটা মশলাগুলো একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবার একদমই দরকার নেই। তো এখন মশলাগুলোকে আমি একটা পাত্রে তুলে রাখবো। তো মশলাগুলোকে পাত্রে তুলে নামিয়ে নিয়েছি। এখন বন্ধুরা এই যে ভেজে নেওয়া মশলাগুলো, এগুলোকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। তো মশলাগুলো ঠান্ডা হতে থাকুক, এই সময় আমরা চলে যাব নেক্সট স্টেপে। পটলগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বন্ধুরা পটলগুলো কেটে নেব। তো পটলের খোসা একদম ছাড়িয়ে নেওয়ার একেবারেই দরকার নেই, একটা ছুরি বা বটির সাহায্যে এইরকম ভাবে পটলের খোসাগুলো চেঁচে নিলেই হবে। এই রেসিপিটা তৈরিতে পটলের খোসা কিন্তু একেবারে ছাড়িয়ে নেওয়া যাবে না, এইরকম ভাবে চেঁচেই নিতে হবে। আপনারা চাইলে বটি দিয়েও কাজটা করে নিতে পারেন। তো আমি ছুরির সাহায্যেই এইভাবে সমস্ত পটলের খোসাগুলোকে চেঁচে নেব। তো বন্ধুরা এই সময় আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো এদিকে আমি সমস্ত পটলের খোসাগুলোকে ছুরির সাহায্যে চেঁচে নিয়েছি আর এগুলোকে এখন একটা পাত্রে তুলে নিলাম। তো পটলগুলোকে একদম পরিষ্কার করে কয়েকবার জল পাল্টে ধুয়ে নেব। তো বন্ধুরা পটলগুলো পরিষ্কার করে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। বন্ধুরা পটলে যেহেতু প্রচুর পরিমাণে ওষুধপালা, তারপর কীটনাশক ব্যবহার করা হয়, সেই কারণে পটলগুলোকে কিন্তু বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নেবেন। হাতে যদি সময় থাকে তবে পটলগুলো মোটামুটি কুড়ি থেকে তিরিশ মিনিট মতো জলে ভিজিয়ে তারপর ধুয়ে নেবেন। আমি চার থেকে পাঁচবার জল পাল্টে হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে পটলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে পটলগুলো দেখুন মাঝখান থেকে ঠিক এইরকম ভাবে চিড়ে নিচ্ছি।
আপনারা দেখুন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। পটলের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত লম্বালম্বি ভাবে ঠিক এইরকম ভাবে পটলের পেটটাকে চিড়ে নিতে হবে। আর বন্ধুরা, পটলের খোসাগুলোকে চেঁচে নেওয়ার সময় দুই প্রান্ত অল্প অল্প করে কেটে কিন্তু আমি বাদ দিয়ে নিয়েছি। তো যাই হোক, এদিকে আমি ছটা পটলেরই পেট লম্বালম্বি করে চিড়ে নিয়েছি। পটলগুলোকে তুলে নিলাম একটা বোলের মধ্যে, আর এর মধ্যে হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে পটলগুলো এখন খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে নুনটা মাখিয়ে রাখলে কি হয়, পটলের মধ্যে যে এক্সট্রা জল রয়েছে জলটা কিন্তু খুব সহজেই পটল থেকে বেরিয়ে আসে আর পটলটাও অনেকটাই নরম হয়ে যায়। তো এইরকম ভাবে পটলের চেরা অংশগুলোর মধ্যে হাত দিয়ে খুব ভালো করে একটু নুনটা মাখিয়ে নিচ্ছি, যাতে ভেতর থেকেও এক্সট্রা জল বাইরে বেরিয়ে আসে। তো এদিকে আমি পটলগুলো খুব ভালো করে নুন দিয়ে মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ওই মোটামুটি দশ মিনিটের মতো এটাকে ঢেকে রেখে দেবো। পটলগুলো দশ মিনিটের মতো রেস্টে থাকুক। এই সময় আমরা চলে যাব নেক্সট স্টেপে। ছোট একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে যে ভেজে রাখা গোটা মশলাগুলো সেগুলো এখন নিয়ে নিচ্ছি। মশলাগুলো কিন্তু বন্ধুরা এতক্ষণে বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো গোটা মশলাগুলোকে আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম আর এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেব জল, যাতে মশলাটা পেস্ট করতে অনেকটাই সুবিধে হয় আর মিহি একটা পেস্ট তৈরি হয়। এখন মশলাটা একদম মিহি করে বেটে নিতে হবে। তো বন্ধুরা, মশলাগুলোকে একদম মিহি করে দেখতেই পাচ্ছেন বেটে নিয়েছি। তো এই মশলাটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। মিক্সির বাটির মধ্যে যেহেতু অনেকটা পরিমাণেই মশলা লেগে রয়েছে, সেই কারণে মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে এর মধ্যে দিয়ে দিলাম জল। এই মশলার মধ্যে এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। কালারের জন্য এখানে আমি ওই হাফ চামচের মতো দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে ওই বড় চামচের এক চামচের মতো টমেটো কেচাপ। পটলগুলোকে আগে থেকে যেহেতু নুন দিয়ে মাখিয়ে রাখা হয়েছে, অবশ্যই কিন্তু সেই কথা মাথায় রেখেই এখানে মশলার মধ্যে নুনটা ব্যবহার করতে হবে। তো সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে একটা চামচের সাহায্যে দেখুন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেশ সুন্দর একটা মশলার পেস্ট আমরা রেডি করে নিয়েছি। বন্ধুরা, পটলের মধ্যে এই এক চামচ স্পেশাল মশলা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। তো এখানে আমি মশলাটা একদম রেডি করে নিয়েছি। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে সামান্য একটু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি চা চামচ মেপে ওই মোটামুটি দুই থেকে তিন চা চামচের মতো সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এর মধ্যে সামান্য পরিমাণে এক চিমটির মতো দিয়ে দিলাম গোটা সাদা জিরে। তো জিরে থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত হালকা করে একটু ভেজে নিয়েছি।
এখন ওই যে মশলার পেস্টটা রেডি করে নিয়েছিলাম সেটাকে কড়াইতে দিয়ে খুব ভালো করে এখন এটাকে ফ্রাই করে নেব। আর বন্ধুরা, ওই যে মশলার বাটিটা সেটা ধুয়ে এর মধ্যে আমি সামান্য একটু জল দিলাম। এই মশলার মধ্যেই যেহেতু হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা সবকিছু দেওয়া রয়েছে, তো এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার এখন দরকার নেই। শুধুমাত্র অনবরত নেড়েচেড়ে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে এক্সট্রা জল পুরোপুরি টেনে নিচ্ছে আর মশলা থেকে সুন্দর তেল ছাড়ছে। বন্ধুরা, একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো ওই মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখেছিলাম, এখন ঢাকা খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল টেনে গেছে। তো এইরকম ভাবে আরো কিছুক্ষণ রান্না করে নেব। মোটামুটি মশলাটাকে আট থেকে ন মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নিলেই দেখবেন মশলাটা একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, মশলাটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। মশলার এক্সট্রা জল পুরোপুরি টেনে গেছে আর মশলা থেকে বেশ একটু তেল ছেড়েছে। তো এই সময় এর মধ্যে একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ভাজা মশলা বলতে এখানে আমি গোটা জিরে, গোটা ধনে ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়ো করে নিয়েছি। তো সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমাদের স্পেশাল মশলাটা একদম রেডি হয়ে গেছে। এটাকে তুলে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো মশলাটা একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। মশলাটাকে বেশ ভালো করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ওদিকে আমরা পটলগুলোকে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, বেশ খানিকক্ষণ পরে ঢাকা খুলে নিলাম। পটল থেকে এখন কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছে আর পটলগুলো আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে পটল থেকে জল বেরোচ্ছে। শুধুমাত্র লবণ দিয়েই মেখে রাখলে দেখবেন পটলগুলো অনেকটাই নরম হয়ে যায়। তো এখানে আমি এইরকম ভাবে হাত দিয়ে চেপে চেপে পটলের এক্সট্রা জল যা রয়েছে ভেতরে সমস্তটাই বার করে নেব। বন্ধুরা, পটলের মধ্যে থেকে এক্সট্রা জল এইরকম ভাবে হাত দিয়ে চেপে চেপে আমি বার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা পরিমাণে জল কিন্তু পটল থেকে বেরোলো। এখন এই প্রত্যেকটা পটলের মধ্যে এক চামচ করে তৈরি করে রাখা স্পেশাল মশলাটা ভরে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মশলাটাও কিন্তু এখন বেশ ঠান্ডা হয়ে গেছে। পটলের যে চিড়ে রাখা অংশ তার মধ্যে কিন্তু মশলাটাকে ভরে নিতে হবে। আপনারা দেখুন আমি কিভাবে পটলের মধ্যে মশলাটা ভরে নিচ্ছি। তো হাত দিয়ে বেশ এইরকম ভাবে চেপে চেপে ভরে নিলেই হবে। আর পটলের মধ্যে থেকে কিন্তু আমি কোনো কিচ্ছু বার করিনি, মানে পটলের যে বীজের অংশ রয়েছে সেটা সেসব কিন্তু কিচ্ছু বার করিনি, সমস্তটাই পটলের মধ্যেই রয়েছে। তাও দেখুন পটল থেকে এক্সট্রা জল বার করে দেওয়াতে পটলের ভেতরটা কিন্তু অনেকটাই জায়গা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন প্রথম পটলটাই সুন্দর করে মশলা ভরে নিয়েছি বেশ চেপে চেপে। তো এইরকম ভাবেই বাকি সমস্ত পটলের মধ্যে মশলা ভরে নেব বেশ হাত দিয়ে একটু চেপে চেপে, যাতে মশলাগুলো পটল থেকে বাইরে বেরিয়ে না আসে। এই সময় বন্ধুরা প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি সমস্ত পটলগুলোর মধ্যে এক চামচের মতো করে মশলা নিয়ে ভরে নিয়েছি।
আর দেখুন পটলগুলোকে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, তবে এখনো কিন্তু এগুলো পুরোপুরি কমপ্লিট হয়নি। এগুলোকে এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলোকে ভেজে নেওয়ার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু রান্নাটা করতে পারেন। তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর ওই যে মশলা ভরে রাখা পটলগুলো এক এক করে কড়াইতে দিয়ে দেব। পটলের যে মশলার অংশটা রয়েছে, মানে চিড়ে রাখা অংশটা, সেটা প্রথমে নিচের দিকে দেবেন। তো এইরকম ভাবে আমি সমস্ত পটলগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। এখন বেশ একটু উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। আর পটলগুলো যেহেতু পুরোপুরি কাঁচা রয়েছে, তো বেশ একটু ঢেকে ঢেকে ভেজে নিতে হবে যাতে পটলের ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো প্রথমে একটা পাশ পটলের হালকা একটু ভেজে নিয়েছি, এরপর অপর পাশটা উল্টে নিচ্ছি। এখন বন্ধুরা পটলগুলো ঢাকা দিয়ে মোটামুটি ওই তিন মিনিটের মতো রান্না করে নেব। একদম মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ঢাকা দিয়ে রেখেছি। তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রাখার পর এখন ঢাকা খুলে নিলাম। তো বন্ধুরা নিচের পাশটা কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পারছেন। এইরকম ভাবে উল্টে পাল্টে ঢাকা চাপা দিয়ে পটলগুলোকে ভেজে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি দুই থেকে তিনবার পটলগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। সমস্তটা আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি, যেহেতু পটলগুলোকে ভাজতে আমার অনেকটাই সময় লেগেছে, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে পটলগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। বন্ধুরা গরম গরম ভাত বা রুটির সাথে পটলের এইরকম একটা রেসিপি যদি থাকে, সত্যি বলতে আর অন্য কিচ্ছু লাগবে না, শুধুমাত্র পটলের এই রেসিপি দিয়ে এক থালা ভাত বা রুটি খেয়ে ফেলতে পারবেন। তো পটলগুলোকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।